আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওয়ে আপনাদের স্বাগতম। একটি জিনিস কখনো কি ভেবে দেখেছেন, নোংরা কোনো জিনিস দেখলে থুতু আসে বা বমি বমি পায় কেন? আপনার এই প্রশ্নের উত্তরটি জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিওটিতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন, যাতে আমাদের ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আমরা প্রতিদিন ভালো মন্দ, মিষ্টি, ঝাল, টক ইত্যাদি নানা রকম খাদ্য গ্রহণ করি। এই যে খাবার গ্রহণের অভ্যাস, যা দীর্ঘদিনের গ্রহণ ও বর্জনের মধ্য দিয়েই গড়ে উঠেছে, এর ফলে আমাদের শরীরের কিছু নার্ভ এভাবেই অভ্যস্ত হয়ে উঠেছে। এই জন্যই দেখা যায় রসগোল্লা দেখলেই খাবার জন্য জিভে জল আসে, টক কিছু দেখলেই শরীর শিরশির করতে শুরু করে, অথচ শরীরের সাথে তাদের কিন্তু কোনো প্রত্যক্ষ সংযোজন ঘটেনি, শুধু চোখে দেখার ফলেই এমন হচ্ছে। একেই বলে শরীরের প্রতিক্রিয়া। এটা শরীরের একটি সহজাত প্রবৃত্তি। তেমনি আমরা যখন কোনো নোংরা জিনিস দেখি তখন আমাদের শরীরে এক ধরনের প্রতিক্রিয়া হয়। শরীরের বিশেষ বিশেষ ইন্দ্রিয় থেকে উত্তেজনা মস্তিষ্কের কোষে চলে যায় এবং কোষের সংকেত আবার ফিরে আসে পেশিতে। আমাদের মুখের ফ্রেনিক নার্ভ বলে এক ধরনের নার্ভ আছে। ফ্রেনিক নার্ভের উত্তেজনার সময়ই মুখে অতিরিক্ত রস নিঃসরণ তথা মুখে থুতু আসে। কখনো কখনো এই ফ্রেনিক নার্ভের উত্তেজনার জন্য বুকের এবং পেটের পেশিরও সংকোচন হয়, তখন বমি বমি ভাবও হয়, অনেক সময় পেটও ফুলতে পারে। কোনো কোনো সময় কটু গন্ধ নাকে গেলেও থুতু আসে এবং শরীরের ফ্রেনিক নার্ভ উত্তেজিত হয়ে ওঠে, ফলে তখনও মুখে থুতু আসে। পেট পাকায় কারো কারো, বেশি মাত্রায় হলে বমি পর্যন্ত হতে পারে।